তো হেই হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সো ভাই তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে একটা ধামাকাদার ভিডিও। এই ভিডিওতে তোমাদেরকে ভাই দু হাজার সতেরোর ফ্রি ফায়ারটাকে এখন দু হাজার চব্বিশে এসে দেখাবো কেমন ছিল, মানে সেটা খেলেও দেখাবো ইয়ার। আর ভাই তোমরা মনে করবে ভাই এটা মানে অ্যাকচুয়াল এটা সম্ভব কি না ভাই, হ্যাঁ অবভিয়াসলি এটা সম্ভব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, তাহলেই তোমরা বুঝতে পারবে এটা সম্ভব। বাট ভাই এখানে যখনই তুমি লগ ইন করবে বাস কুচি জিনিস অ্যাক্সেস করতে পারবে, সব কিছু অ্যাক্সেস করতে পারবে না। অ্যান্ড ভাই লোক এখানে দেখো সব কিছুই দেখাবে, বাট কিছু কিছু ফেক বাটন আছে, কিছু কিছু মানে এই এটা কিন্তু একটা গেম যেটা কিন্তু একদম পুরনো ফ্রি free fire, পুরনো ফ্রি ফায়ার যেমন ছিল তা তার সঙ্গে ম্যাচিং করিয়ে তার রিলেটেডই কিন্তু বানানো। ও ভাই দেখো লগ ইন করার সাথে সাথে আমরা কিন্তু এখানে তিপ্পান্ন হাজার একশো নব্বইটা ডায়মন্ড পেয়ে গেছি। আর তো তোমরা যদি ডাউনলোড করো তোমরাও পেয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড ভাই এখানে আমি অনেক চেষ্টা করেছি ডায়মন্ডগুলো খরচ করার, তো ভাই আমি খরচ করতে পারিনি কোথাও, মানে তেমন একটা কিছু নেই গেমের ভিতরে, মানে হোম স্ক্রিনে সব জায়গায় তেমন একটা কিছু নেই। তো আমরা যদি ম্যাচ খেলি তবেই সেই জিনিসগুলো ভালো দেখা যাবে। অ্যান্ড ভাই চলো ফার্স্ট আমাদের যে নামটা নামটা আমরা কিন্তু চেঞ্জ করে দিই। সো ভাই লোক দেখতে পাচ্ছ আমরা কিন্তু নামটা চেঞ্জ করে দিয়েছি অ্যান্ড নাম কিন্তু আমাদের চেঞ্জ হয়ে গেছে। অ্যান্ড ভাই চলো এবার একটা গেম খেলা যাক।
চলো।
তো ভাই লোক আমি কিন্তু ম্যাচ এবার স্টার্ট করবো। অ্যান্ড ভাই এখানে আমাদের ফার্স্ট মোড সিলেক্ট করে নিতে হবে। তো ভাই র্যাঙ্ক ম্যাচ আছে, মোড ক্লাসিক মানে ক্লাসিক বারমুদা আছে। অ্যান্ড ভাই এখানে ম্যাড ডগ ম্যাড ডগ ভাই এরকম নামে একটা মোড আছে। সো ভাই এটা অন্য একদিন খেলবো, কারণ বেশি বড় লং হয়ে যাবে আর আমি বেশি লং ভিডিও বানাই না, তোমরা জানো। তবুও ভাই তোমরা অনেকেই ভিডিও পুরো ওয়াচ করো না, তো প্লিজ ইয়ার যারা ভিডিওটা দেখো ইয়ার সম্পূর্ণটা দেখার চেষ্টা করো, আমাকেও একটু সাপোর্ট করো, ঠিক আছে ভাই। চ্যানেলে নতুন হলে লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিও। অ্যান্ড ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আর যদি ভাই কন্টেন্টে কোথাও তোমাদের ভুল লাগে তাহলে বা কোনো পার্ট বোরিং লাগে তোমরা ভাই কমেন্ট করো, কমেন্ট করলে তবেই কিন্তু আমি শুধরে নিতে পারবো আমার ভুলগুলোকে, আর তোমাদের জন্য ভালো ভালো কন্টেন্ট আনতে পারবো। আর ভাই না বললে কিন্তু কিছুই হবে না। সো ভাই এখানে আমি কিন্তু লবিটা স্কিপ করে দিয়েছি। তো লবিটা তোমরা কিন্তু আগে যেমন দৌড়াদৌড়ি করতে পারতে ভাই, আগে যেমন দৌড়াদৌড়ি হতো তেমন দৌড়াদৌড়ি করতে পারবে। অ্যান্ড ভাই এখানে কিন্তু দেখো ভাই সেই পুরনো ভাই বারমুদা ম্যাপ, ভাই মাথা নষ্ট করা। অ্যান্ড ভাই আমরা চলে এসেছি পিকে। তো দেখো ভাই পিকের পুরানা ইয়াদে তাজা হয়ে গই ভাই। তো দেখো তখনকার গ্রাফিক্স কিন্তু ছিল বেটার ছিল, বাট এতটাও বেটার ছিল না। বর্তমান প্লেয়ারের যে ইভলিউশন হয়েছে ভাই, গ্রাফিক্সের যে ইভলিউশন হয়েছে অনেক বেটার হয়েছে আগের থেকে, আগের তুলনায়। দেখো ভাই পিকের এই ঘরটাকে দেখো ভাই, কিছু মনে পড়ে ভাই যেখানে আমরা সারাদিন গেম খেলতাম, জাস্ট পিকেই নামতাম, এই হচ্ছে কথা, এই ঘরটাতেই নামতাম আমরা বেশিরভাগ। সো ভাই এই ফ্রি ফায়ার অনেক কিছু পরিবর্তন হয়েছে, অনেক কিছু এসছে, অনেক কিছু গেছে। অ্যান্ড ভাই কিছু পুরনো জিনিস, এমন এমন কিছু পুরনো জিনিস আছে যেগুলো গেছে ভাই মনের ভেতরে একেবারে দাগ ফেলে রেখে গেছে। সো ভাই যাই হোক চলো ভাই আমরা এবার যাবো আমাদের নেক্সট ইয়াদ, মানে একেবারে যেই পুরনো ফ্যাক্টরিতে আমরা নামতাম এবার আমরা দেখবো সেই পুরনো ফ্যাক্টরিটাকে। সো ভাই চলো আজকে তোমাদেরকে দেখাবো পুরনো ফ্যাক্টরি একদম ফার্স্ট টাইমের ফ্যাক্টরি কেমন ছিল।
তো ভাই লোক এখানে দেখো ভাই আমাদেরকে আমাদের কিন্তু ওল্ড ফ্যাক্টরি, এটা এই সেই পুরনো ফ্যাক্টরি যেটার উপরে নেমে ভাই ফিস্ট ফাইট করতাম। অ্যান্ড ভাই ম্যাপে কিন্তু অনেক তোমরা কলা গাছ দেখতে পেয়ে যাবে, কারণ ভাই আগে ফ্রি ফায়ারের ম্যাচের ভিতর কলা গাছ থাকতো ইয়ার, অনেক কলা গাছ ছিল, এটা ছিল যারা পুরনো অনেক পুরনো প্লেয়ার আছে তারা বলতে পারবে। অ্যান্ড ভাই দেখো ফ্যাক্টরিটাকে কেমন দেখাচ্ছ ইয়ার, এখানে যে ঢালাইটা দেওয়া ছিল ভাই সেটাও ছিল না আগের সময়। অ্যান্ড ভাই ফ্যাক্টরির গ্রাফিক্সটা আগের গেম হিসেবে ঠিকই ছিল, ঠিকঠাকই ছিল, বাট এই মানে ফ্যাক্টরিতে অনেক কিছুই চেঞ্জ করা হয়েছে ভাই। দেখো যেমনটা পুরনো ফ্যাক্টরি ভাই, পুরনো ফ্যাক্টরি এখন আর তেমন নেই। তো এই সাইডের পাঁচিলগুলো বা এই সাইড দিয়ে যত কিছু থাকে রাস্তা বাগেরা সব কিছুই কিন্তু চেঞ্জ করা হয়েছে। তো বন্ধুরা মনে পড়ে যারা পুরনো প্লেয়ার আছো, এই ফ্যাক্টরিতেই ভাই আমরা নামতাম, এই যে সেই ওল্ড ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতেই আমরা ফিশ ফাইটের জন্য নামতাম। অ্যান্ড ভাই লোক এখানে দেখো ভাই চমকে যাবে ভাই, এখানে দেখো হ্যাঙ্গার ভাই, এটা কিন্তু হ্যাঙ্গার। এখানে ভাই ক্লক টাওয়ার, যে আমাদের যে পেয়ারা ক্লক টাওয়ার, আগে কিন্তু পেয়ারা ক্লক টাওয়ারটা ছিলই না ভাই, ক্লক টাওয়ারের কোনো নামই ছিল না, ক্লক টাওয়ার এক্সিস্টই করতো না গেমের ভিতর। সো ভাই লোক এখানে দেখতে পাচ্ছ ভাই এখানে হ্যাঙ্গার, হ্যাঙ্গারে মানে একেবারে ওই একদম হ্যাঙ্গারের শেষ মাথা থেকে যেটা অবজারভেটরির দিকে, ওখান থেকে ফ্যাক্টরি পর্যন্ত ব্যাপক বড় একটা রানওয়ে ছিল। অ্যান্ড ভাই রানওয়েতে এখানে প্লেন ছিল, ফাইটার জেট ছিল। অ্যান্ড ভাই এখানে কিছু কিছু ঘর ছিল, নতুন নতুন ঘর, যেগুলো এখন ফ্রি ফায়ারের এই জায়গাটাই নেই, আছে অন্য জায়গাগুলোই, অন্য জায়গাগুলোই আছে, বাট হ্যাঙ্গারে আর এই জিনিসগুলো নেই। সো ভাই লোক তোমরা এখানে দেখতে পাচ্ছ হ্যাঙ্গারটা কেমন ছিল ইয়ার, হ্যাঙ্গার কি হ্যাঙ্গারের মতো লাগছে ভাই? তো বন্ধুরা তোমরা এখানে কি বলবে ইয়ার, এখনকার হ্যাঙ্গার আর আগেকার হ্যাঙ্গার কেমন ছিল? তো ভাই এখানে ভাই এটা কিন্তু এখন বর্তমানে হ্যাঙ্গার নাম হয়েছে, বাট এটা কিন্তু আগের ম্যাপে এটা কিন্তু অফিস ছিল, ঠিক আছে ভাই, অফিস এই। আর এখানে ভাই দুটো ফাইটার জেট ছিল, অ্যান্ড এই ফাইটার জেট দুটোকে চেঞ্জ করে আমাদের হ্যাঙ্গারে এখন ওই বালফাল বালছাল প্লেন দিয়ে রেখেছে। তো ভাই তবে এখানে এমন এমন কিছু জিনিস ছিল যেগুলো দেখলে ভাই এখনও মানে ভাই মনের ভেতরে একটা খুব একটা খুশি কাজ করে যে এইসব জিনিসগুলো থাকলে এখনও পর্যন্ত আমরা মজা নিয়ে খেলতাম, খুব ভালো লাগতো। সো পার্গেটরি ম্যাপ যখন ফার্স্ট পার্গেটরি, অ্যাকচুয়াল পার্গেটরি নামে কোনো ম্যাপই ছিল না, অন্য আর একটা ম্যাপ ছিল। সো ওখানে যে এত সুন্দর সুন্দর জিনিস ছিল ভাই, এমন এমন বেসমেন্ট ছিল, এমন এমন আর্মি ক্যাম্প ছিল ভাই, যদি তোমরা দেখতে ভাই মাথা খারাপ হয়ে যাবে। সো ভাই তোমরা যদি চাও এই বিষয়ে আরও ভিডিও আমি আনতে পারি পার্গেটরি ম্যাপের। অ্যান্ড ভাই তোমরা কীভাবে, তোমরা যদি খেলতে চাও আর কমেন্ট করো, ডাউনলোড করবে কীভাবে, কীভাবে সব কিছু কমপ্লিট করে তোমরা এই পুরোনো ফ্রি ফায়ারটা, ওল্ড ফ্রি ফায়ারটা খেলবে, এর গ্রাফিক্সগুলো দেখবে ভাই, বেশি না তিনশো এমবির মতো গেম। তো কমেন্ট করো, কমেন্ট করলেই কিন্তু আমি তোমাদেরকে বলে দেবো কীভাবে কী করবে। সো ভাই লোক আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে এটা বলে যাবে। তো ভাই চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য tata, take care, bye bye.